অমাবস্যার রাত, গ্রামের শেষ প্রান্তের প্রাচীন কালীদহ মহাশ্মশানে যখন শেষ চিতাটা নিভে এলো, তখন পুরো শ্মশান জুড়ে নেমে এলো এক হাড়হিম করা নিস্তব্ধতা। শুধু মাঝে মাঝে শোনা যাচ্ছে দূরে শেয়ালের হুক্কা হুয়া ডাক আর পাশ দিয়ে বয়ে চলা নদীর জলের ছলাৎ ছলাৎ শব্দ। বন্ধুদের সাথে বাজি ধরে শ্মশানের রাত কাটাতে এসেছিল কলেজ ছাত্র অভিক। সাহস সঞ্চয় করে সে যখন পুরনো বটগাছটার নিচে বসল, তখন বাতাসে পোড়া কাঠ, গলিত চর্বি আর পুরনো ঘিয়ের এক অদ্ভুত বমি উদ্রেককারী গন্ধ ভেসে আসছিল। গন্ধটা এতটাই তীব্র যে তার পেটের নাড়িভুঁড়ি যেন উল্টে আসার উপক্রম হল। রাত তখন প্রায় 3টে। হঠাৎ অভিকের কানে এলো এক অদ্ভুত শব্দ, কড়মড়, চপ চপ। শব্দটা শুনে মনে হলো কেউ যেন খুব আয়েশ করে শক্ত হাড় চিবোচ্ছে আর কাঁচা মাংস ছিঁড়ে খাচ্ছে। শব্দটা আসছিল সদ্য নেভা 3 নম্বর চিতাটার দিক থেকে, যেখানে বিকেলেই গ্রামের এক যুবতীর দাহকাজ অসম্পূর্ণ রেখে কাঠের অভাবে ফেলে যাওয়া হয়েছিল। কৌতূহল আর ভয়ের এক অদ্ভুত মিশ্রণে অভিক পা টিপে টিপে চিতাভস্মের স্তূপের আড়ালে গিয়ে দাঁড়াল। কাঁপা কাঁপা হাতে টর্চের আলো ফেলতেই সে যে দৃশ্য দেখল তাতে তার বুকের রক্ত জল হয়ে গেল। নেভা চিতার ছাইয়ের ওপর বসে আছে এক কঙ্কালসার মানবাকৃতি। তার গায়ের চামড়া কুচকুচে কালো আর মাথায় জট ধরা চুল যা মাটিতে লোটাচ্ছে। সেই মূর্তিটা দুই হাতে খুব যত্ন করে ধরে আছে সেই অর্ধদগ্ধ যুবতীর লাশটা। লাশের কোমরের নিচের অংশ আগুনে পুড়ে হাড় বেরিয়ে গেছে, কিন্তু ওপরের অংশ এখনও অনেকটা অক্ষত। অভিক দেখল সেই পিশাচটি মৃতদেহটার পেটের নরম মাংস নখ দিয়ে ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে। লাশের বুকের পাঁজরের হাড়গুলো মটাস করে ভেঙে ভেতর থেকে কলজেটা বের করে আনল সে। তার দুই কষ বেয়ে গড়িয়ে পড়ছে কালচে রক্ত আর চর্বি। হঠাৎ মূর্তিটা থামিয়ে দিল। তার ঘাড়টা এক অসম্ভব কোণে 180 ডিগ্রি ঘুরিয়ে সরাসরি অভিকের দিকে তাকাল। তার চোখে কোনো মণি নেই, শুধু দুটো জ্বলন্ত লাল গর্ত, আর তার মুখে ঝুলছে সেই মৃত নারীর অর্ধভুক্ত নাড়ি ভুঁড়ি। অভিক চিৎকার করতে চাইল, কিন্তু তার গলা দিয়ে শুধু এক গোঙানি বের হল। ঠিক সেই মুহূর্তে অভিক দেখল এক অবিশ্বাস্য দৃশ্য। মৃতদেহটি, যেটা এতক্ষণ জড়বস্তুর মতো পড়েছিল আর যার অর্ধেকটা ইতিমধ্যে খাওয়া হয়ে গেছে, সেটি হঠাৎ তার পুড়ে যাওয়া হাত বাড়িয়ে অভিকের গোড়ালি খপ করে ধরে ফেলল। ফিস ফিস করে বলল, আমার কষ্ট হচ্ছে, তুই আমার জায়গায় আয়। পিশাচটা এবার এক বিকট হুঙ্কার দিয়ে অভিকের দিকে লাফ দিল। তার লম্বা নখগুলো অভিকের চোখের দিকে তাক করা। অভিক জ্ঞান হারানোর ঠিক আগের মুহূর্তে অনুভব করল তার কাঁধে এক তীব্র জ্বালা, যেন কোনো বন্য পশু তাকে কামড়ে ধরেছে। আর তার কানে ভেসে এলো এক পৈশাচিক অট্টহাসি, আজকের ভোজটা ভালোই হবে, টাটকা মাংস আর বাসি লাশের যুগলবন্দি। পরদিন সকালে গ্রামবাসীরা শ্মশানের ধারে অভিকের জুতো, ভাঙা টর্চ আর তার জামার কিছু রক্তমাখা টুকরো খুঁজে পেল। আর সেই চিতার ছাইয়ের ওপর পড়েছিল দুটো কঙ্কাল, একটা সেই যুবতীর আর অন্যটা একদম তাজা, যার হাড়গুলো এমনভাবে চিবিয়ে খাওয়া হয়েছে যেন কোনো ক্ষুধার্ত হায়না তার শেষ ভোজ সেরেছে। কিন্তু সবচেয়ে ভয়ের ব্যাপার হল, সেই হাড়ের স্তূপের পাশে ছাইয়ের ওপর আঙুল দিয়ে লেখা ছিল, অর্ধেক খেয়েছি, বাকিটা তোদের জন্য তোলা রইল।